দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের যারা উপস্থিত আছেন সকলের অবগতির জন্য জানা যাচ্ছে, আজকের এই সংবাদ সম্মেলনের প্রধান অতিথি বা প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বা 27 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি জনাব পারভেজ হোসেন পাবেল, কিন্তু তার বাবার অসুস্থতায় তার হয়ে আমি বক্তব্য দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ধানের শীষের প্রতীক জননেতা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের নির্বাচনী প্রচার আনুষ্ঠানিকভাবে 22 জানুয়ারি থেকে আমরা বিশেষ করে ছাত্রদল উৎসবমুখর পরিবেশে শুরু করেছিলাম, যা 24 জানুয়ারি পর্যন্ত চলমান ছিল। কিন্তু অতীব দুঃখের ব্যাপার, আমরা ছাত্রদল ভরাক্রান্ত হৃদয়ে ব্যথিত সুরে যখন দেখতে পেলাম যে 27 নং ওয়ার্ডের বিগত স্বৈরাচার সরকারের আয়নাঘরে রূপান্তরিত করার মহানায়ক জনাব নুরুল ইসলাম ওরফে রুডি নুরুকে আমাদের প্রাণপ্রিয় নেতা, দক্ষিণ বাংলার সিংহপুরুষ, বারবার নির্বাচিত সংসদ সদস্য অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইকে রুডি নুরুল ইসলামের সকল কুকর্ম গোপন রেখে বিএনপিতে যোগদান করা একদল দালাল চক্র, যার ফলে আমরা ছাত্রদল ভীষণভাবে ব্যথিত চিত্তে 25 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা থেকে বিরত থেকে এর একটি প্রতিবাদ জানাই। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ধানের শীষের বিপক্ষে নয়, বিএনপির বিপক্ষে নয়। বিএনপি আমাদের রক্তে মিশে আছে, ধানের শীষ আমাদের ভালোবাসার প্রতীক। আমরা কথিত দালালদের বিপক্ষে, দালালের আধিপত্যবাদের বিপক্ষে। আমাদের দাবি হচ্ছে, বিগত দিনে যে আমাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, আমাদের ভোট অধিকার হরণ করেছে, নিশিরাতে ভোট চুরি করেছে, আওয়ামী লীগের সকল অপকর্মের নেতৃত্ব দিয়েছে, যিনি ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক মানুষের জমি দখলে নিয়েছে, এমন একজন ব্যক্তি ধানের শীষের নির্বাচনী প্রচারণা দলের জন্য হুমকি স্বরূপ। অতএব এমতো অবস্থায় আমরা নিরুপায় হয়ে বিএনপির হাইকমান্ড এবং নির্বাচন প্রচারণার দায়িত্বে যারা আছেন তাদের হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ।